পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী গীতাঞ্জলি টুরিজম গেস্ট হাউসে শনিবার এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন।
তারাও Tripura রাজ্য
সংবাদ মাধ্যমের সামনে মন্ত্রী সুশান্ত চৌধুরী বিভিন্ন বিষয়ে তার কি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন, চলুন তা শুনবো একবার।
স্বাগতম জানাই। আজকে তড়িঘড়ি আপনাদেরকে এখানে ডাকা, আমার সঙ্গে আছেন সেক্রেটারি ট্যুরিজম ইউকে চাকমা মহোদয় এবং বাদিকে আছেন এমডি বা ডাইরেক্টর আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট প্রশান্ত বাদল নেগি। একটা বিষয় সাংবাদিক বন্ধুরা, সকালবেলা উঠে খবরের কাগজে দেখতে পেলাম যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গতকাল টাউন হলে খুব সম্ভবত ওদের দলীয় একটা সভায় ওনার বক্তব্য রাখছিলেন এবং হঠাৎ করে বলে উঠলেন যে সাত কোটি টাকা খরচা করে প্রমোফেস্ট করা হয়েছে। মাঠে মন্ত্রীরা নাচানাচি করেছেন কিনা উনি জানেন না, কি কি হয়েছে আরও উনি জানেন না, কিন্তু উনি জানেন যে সাত কোটি টাকা খরচ হয়েছে করে বক্তব্য রাখলেন। এবং প্রমোফেস্টের নামে হচ্ছেটা কি, কেন প্রমোফেস্ট হবে, সরকারি টাকা কেন ট্যুরিজমের নামে খরচ হবে, সেই জিনিসগুলো নিয়ে আমাদের সরকারকে তুলোধুনা করলেন এবং সম্পূর্ণভাবে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই মন গড়া কিছু বক্তব্য উনি পেশ করলেন। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে প্রমোফেস্ট দু হাজার চব্বিশ আমরা প্রথমবার শুরু করেছি এবং তার সাড়া কি পরিলক্ষিত হয়েছে সেটাও আপনারা দেখেছেন। সারা রাজ্যের মানুষ এই প্রমোফেস্টকে কিভাবে গ্রহণ করেছে। তিন তারিখ ডিসেম্বর মাসের আমরা ডুম্বুর থেকে যেটা শুরু করেছিলাম, পরবর্তী সময়ে নীরমহল এবং জাম্পুইতে, এবং ফাইনালি আমরা চোদ্দ তারিখ ডিসেম্বর মাসের আগরতলার আস্তাবল ময়দানে শ্রেয়া ঘোষালের লাইভ কনসার্ট দিয়ে সেটা সমাপ্ত করি এবং লাখো লোকের সমাবেশ। আস্তাবল মাঠের যা ক্যাপাসিটি ছিল তার থেকে অনেক বেশি মানুষ সেদিন উপস্থিত ছিলেন এবং সেটা আপনারাও দেখেছেন এবং কিভাবে শান্তিপূর্ণভাবে সেটা শেষ হয়েছে সেটা আপনারা দেখেছেন। এবং সারা দেশে ট্যুরিজমের এই কর্মসূচির একটা বিশাল প্রভাব পরিলক্ষিত হয়েছে, একটা বিশাল প্রচার Tripura ট্যুরিজম আমরা পেয়েছি। তার বাইরে এই প্রমোফেস্টকে কেন্দ্র করে আমরা প্রথমবার Tripura রাজ্যে বাইরে থেকে আশি জন ট্যুর অপারেটর Tripura রাজ্যে আমরা এনেছি। এই ট্যুর অপারেটররা যারা রাজ্যের বাইরের বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্যের বড় বড় রাজ্যের এসে আমাদের ট্যুরিজমকে কিভাবে ঊর্ধ্বে তুলে ধরা যায়, কিভাবে তারা আমাদের কাজে আগামী দিনে উপকারে আসতে পারেন, সেই বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমরা মিটিং সম্পাদন করেছি। এবং তারাও Tripura রাজ্যে আগেও অনেকে এসছে, বর্তমানেও তারা এসছে। Tripura ট্যুরিজমের বা Tripura র উন্নয়ন দেখে তারাও বিস্মিত এবং তারা সেটা বহির্রাজ্যে প্রচার করবে, প্রসার করবে এবং আগামী দিনে ওই সমস্ত রাজ্য থেকে ট্যুর অপারেটরদের মাধ্যমে ট্যুরিস্টরা এখানে আসবে, সেটাই তারা আমাদেরকে প্রতিশ্রুতি প্রদান করেছে। এই যে একটা ঐতিহাসিক কর্মসূচি, কর্মযজ্ঞ আমরা সম্পাদনা ভালোভাবে গ্রহণ করেছি এবং পরবর্তী সময় চোদ্দ তারিখ আমাদের আগরতলাতে যে অনুষ্ঠানটা আমরা করেছি, এটা এখন অনেকেরই হিংসা হচ্ছে, অনেকের কষ্ট হচ্ছে। কারণ আমরা তো পঁচিশ বছর সরকারে ছিলাম, পর্যটনকে তো আমরা একটা পরিচিতি এনে দিতে পারিনি বা কোনো প্রয়াস আমরা গ্রহণ করিনি। পর্যটন মানেই ছিল আমাদের কাছে গণসঙ্গীতের একটা দপ্তর, আর নেতাবাবুরা লাল টুপি পরে সেখানে লম্বা লম্বা ভাষণ দেবে। পর্যটনকে যদি উন্নত করা হয় তবে বহির্রাজ্য থেকে মানুষ আসবে, বহির্বিশ্ব থেকে মানুষ আসবে, আমাদের রাজ্যের মানুষের সঙ্গে মেলামেশা বাড়বে, টুরিস্ট ফুটফল বাড়বে। তাই স্বাভাবিকভাবেই তাদের দলের কাছে, পার্টির কাছে তো সেটা গ্রহণযোগ্য নয়। তাই পর্যটনকে নিয়ে উন্নত কোনো চিন্তা ভাবনা পঁচিশ বছর আমরা দেখিনি। আমাদের সরকার আঠারো সালে আসার পর আমরা সেটা শুরু করেছি এবং আমার কাছে ডাটা নিয়ে যাতে আগামী দিনে মানিকবাবুরা বা ওনার দলের কেউ যদি কোনো কথা বলেন, তথ্য সহকারে বলেন এবং হিংসার জন্য নয়, সমালোচনার জন্য নয়, গঠনমূলকভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পর্যটনের ক্ষেত্রে যেন তথ্যভিত্তিক বিতর্কে আসেন। একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী, সিনিয়র মেম্বার পলিট ব্যুরোর, কুড়ি বছরের মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কালকে কথা বললেন সেটা রাজ্যবাসী বা আমরা কেউ আশা করি না। একটা কুড়ি বছরের মুখ্যমন্ত্রী, উনার টেনিউরে পর্যটন কি হয়েছে উনি নিশ্চয়ই ভালো করে জানেন কতটুকু করতে পেরেছেন।
আর আমাদের পাঁচ ছ বছরের টেনিউরে আমরা কি করতে পেরেছি বিগত দিনগুলোতে আঠারো সালের পর থেকে, এটাও আপনারা বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা ভালো করে জানেন। আমি জাস্ট একটা ডাটা আপনাদেরকে দিতে চাইছি। আমি দু হাজার তেরো থেকেই বলছি, আমি বেশি দূরে যাব না। দু হাজার তেরো থেকে আঠারো পর্যন্ত বামফ্রন্টের সরকার ছিল, মুখ্যমন্ত্রী ছিলেন মানিকবাবু, মানিক সরকার। দু হাজার তেরো সাল, দু হাজার চোদ্দ সাল, দু হাজার পনেরো সাল, দু হাজার ষোলো সাল, দু হাজার সতেরো সাল, আঠারোতে আমরা এসেছি। টোটাল ডোমেস্টিক ট্যুরিস্ট এসছে Tripura রাজ্যে আঠারো লক্ষ উনসত্তর হাজার তিনশো ছিয়াত্তর, আঠারো লক্ষ উনসত্তর হাজার তিনশো ছিয়াত্তর। ইয়ার ওয়াইজ ব্রেকআপও আমাদের রয়েছে, আমরা দিতে পারি। আমি কিউমুলেটিভটা বলছি আপনাদের। দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত টোটাল ট্যুরিস্ট ফুটফল ছিল ডোমেস্টিক দেশের আঠারো লক্ষ উনসত্তর হাজার তিনশো ছিয়াত্তর। ফরেন ট্যুরিস্ট কত এসছে তাদের সময় তেরো থেকে আঠারো পর্যন্ত? এক লক্ষ উনাশি হাজার চারশো চার ফরেন ট্যুরিস্ট। টোটাল ট্যুরিস্ট কত এসছে ডোমেস্টিক এবং ফরেন মিলিয়ে? কুড়ি লক্ষ আটচল্লিশ হাজার সাতশো আশি, কুড়ি লক্ষ আটচল্লিশ হাজার সাতশো আশি। এটা হচ্ছে টোটাল ট্যুরিস্ট বাইরে থেকে, বিদেশ থেকে আমাদের রাজ্যে এসছে। আমাদের রেভিনিউ ইনকাম কত হয়েছে তার থেকে, অর্থ কত আমরা এসছে Tripura ট্যুরিজমের কাছে? পনেরো কোটি বাহান্ন লক্ষ একত্রিশ হাজার টাকা, পনেরো কোটি বাহান্ন লক্ষ একত্রিশ হাজার টাকা টোটাল অর্থ ফরেন এবং ডোমেস্টিক ট্যুরিস্ট মিলিয়ে আমাদের রাজ্যে এসছে। এবার আসুন আমাদের সরকার আসার পর কে আরও ইন্সপিরেশন জুগিয়েছে আগামী দিনে আরও ভালো করে, আরও বড় আকারে, আরও ডিসিপ্লিন ম্যানারে সুন্দরভাবে এটাকে অর্গানাইজ করার। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, হর্নবিল ফেস্টিভ্যাল নাগাল্যান্ডের পৃথিবী বিখ্যাত, অরুণাচল প্রদেশের জিরো ফেস্টিভ্যাল ইতিমধ্যে অনেক সুনাম কুড়িয়েছে। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে এবং সারা দেশেই আমাদের এই যে সিজন অক্টোবর নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ট্যুরিস্টদের আনাগোনা বেশি হয় এবং সারা দেশে ট্যুরিজম হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী বলেন, এমন একটা সেক্টর যে সেক্টরের মাধ্যমে আমরা আমাদের রাজ্যকে, আমাদের দেশকে, আমাদের কালচারকে বিশ্বের দরবারে শোকেস করতে পারি এবং তৎসঙ্গে সাস্টেনেবল অল্টারনেটিভ যে লাইভলিহুড, সেই লাইভলিহুড আমরা যুবকদেরকে প্রদান করতে পারি।
আমাদের রাজ্যের প্রমোফেস্ট যা তিন তারিখ শুরু হয়েছিল ডিসেম্বর মাসে, এবং নারকেলকুঞ্জ থেকে সেটা আমরা শুরু করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, ডাইরেক্টর ট্যুরিজম আছেন, সেক্রেটারি সাহেবও ছিলেন, আমিও ছিলাম। রাত্র তিনটা পর্যন্ত মানুষের মধ্যে উন্মাদনা এই প্রমোফেস্টকে নিয়ে নারকেলকুঞ্জে, যেটা কখনো তারা দেখেনি। শুধু তাই নয়, শুধু উৎসব আনন্দটা নয়, স্থানীয় যে উপজাতি যুবক যুবতী জনগণ লক্ষ লক্ষ টাকার ব্যবসা তারা সেদিন করেছে। হোমস্টে Tripura রাজ্যে প্রথম আমরা সার্টিফিকেট প্রদান করেছি সেখানকার উপজাতি যুবক যুবতীদের হাতে। অর্থাৎ হোমস্টের মাধ্যমে মানুষ থাকবে কম খরচে, স্থানীয় যুবক যুবতীদের ইনকাম হবে, তারা চাকরি দেবে এমপ্লয়ার হিসাবে, স্থানীয়ভাবে তারা রোজগার করবে। এটাই হচ্ছে ট্যুরিজমের কনসেপ্ট, এবং সেটা আমরা ডুম্বুরে দেখেছি। স্থানীয় মানুষ এখন বলছে যে আগামী দিনে শুধু একদিন নয়, আরো তিন দিন, চার দিন, পাঁচ দিন ব্যাপী উৎসব করার, একদিনে যেখানে লক্ষ টাকার ব্যবসা হয়েছে, লক্ষ লক্ষ টাকা, আগামী দিনে সেই টাকা তাদের কাছে যাবে। আসুন নীরমহল, একইভাবে আমরা করেছি, মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা। মানুষ বলছে যে এই ধরনের কর্মসূচি আমাদের নীরমহলে বা মেলা করে কোনোদিন আর পাই। এবার আসুন জম্পুই, আমাদের একমাত্র শৈল শহর বা হিল স্টেশন আমরা যাকে বলি। এই জাম্পুইতে সেক্রেটারি সাহেব ছিলেন, আমাদের এগারো তারিখ হয়েছে প্রোগ্রামটা, বারো তারিখ সকালবেলা যে তাদের যে সামাজিক সংগঠনগুলো, Y M A, Youth Mizo Young Mizo Association, তাদের প্রতিনিধি এসে আমাদেরকে ধন্যবাদ জানিয়ে গেছে। এবং কোট আনকোট আমি বলছি, সেক্রেটারি সাহেব ছিলেন, ওনারা কি বলেছেন যে this is the first time in the history of Tripura government we have seen such program organized in our Jampui area. We are thankful to the tourism department and request you to organize this program again and again in the coming years also. This was their version. এবং তারা স্বেচ্ছায় জমিদান করবে ট্যুরিজমকে আরও প্রমোট করার জন্য, বিভিন্ন অ্যাডভেঞ্চার স্পোর্টস সেখানে ইন্ট্রোডিউস করার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করেছে। এবং খুব শীঘ্রই তারা এসে পর্যটন মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবে। তারা সেটা বলে গেছে যে প্রথমবার Tripura রাজ্যে জাম্পুইতে আপনারা গুরুত্ব দিয়েছেন প্রমোফেস্টের মাধ্যমে। জাম্পুই যেখানে সাতটা সাড়ে সাতটার মধ্যে মানুষ ঘুমিয়ে পড়ে, সেখানে রাত্র প্রায় বারোটা পর্যন্ত অনুষ্ঠান চলেছে এবং আনন্দ উৎসবে মানুষ মেতে উঠেছে, স্থানীয় ব্যবসায়ীরা ব্যবসা করেছে, গরিব অংশের মানুষের কাছে পকেটে।